আসসালামু আলাইকুম, আমি Dr. Rashida sultana Rinku. আজকে আমরা খুবই সংক্ষেপে কথা বলবো ব্রেস্ট ক্যান্সার নিয়ে। ব্রেস্ট ক্যান্সারের ব্যাপারে আমার কাছে যে প্রশ্নটা এসছে সেটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার কত প্রকার ও কী কী? ব্রেস্ট ক্যান্সার আসলে প্রধানত যদি আমরা ভাগ করি দুই রকমের হয়ে থাকে। একটা হচ্ছে যে স্তনের যে গ্রন্থিগুলি থাকে ওইখানে কিছু ক্যান্সার হয় এবং কিছু ক্যান্সার হয় স্তনের যে নালী থাকে ওইখানে। তো আমরা যদি খুবই স্বল্প আকারে যদি আমরা এটাকে সবার বোঝার জন্য ভাগ করি তাহলে আমরা এই দুইভাবে ভাগ করতে পারি। আর তাছাড়া ব্রেস্ট ক্যান্সার যখন দেখা যায় যে খুবই প্রাইমারি স্টেজে ধরা পড়ে, ওটা শুধুমাত্র ব্রেস্টে থাকে, এটাকে আমরা নন ইনভেসিভ কার্সিনোমা বলে থাকি, যেটা শুধুমাত্র ব্রেস্টে আছে। তারপর সেটা যদি আপনার লসিকা গ্রন্থি, যেটাকে আমরা লিম্ফ নোডস বলে থাকি, ওইটাতে যদি চলে যায় তখন ওইটাকে আমরা মেটাস্ট্যাটিক ক্যান্সার বলি, মানে ওটা ছড়িয়ে গেছে অন্য জায়গায়। যদি আশপাশের যে অর্গানগুলি আছে সেগুলিতে ছড়িয়ে যায় তাহলে এটাকে আসলে আমরা মেটাস্ট্যাটিকই বলে থাকি। আর যদি দেখা যায় যে ব্রেস্টের থেকে আপনার অন্য জায়গা, অন্য অর্গানস যেগুলি খুবই ভাইটাল, যেমন হচ্ছে আপনার ব্রেইনে চলে গেছে, হাড়ে চলে গেছে, এইসব জায়গায় যদি চলে যায়, তাছাড়া দেখা যাচ্ছে যে আপনার খাদ্যনালীতে চলে গেছে, এইসব জায়গায় চলে গেলে ওটাকে আমরা ডিস্টাল মেটাস্টেসিস বলে থাকি। ওইটা খুবই অ্যাডভান্স স্টেজ ব্রেস্ট ক্যান্সার। এইভাবে আমরা সাধারণত ব্রেস্ট ক্যান্সারকে প্রকারভেদ করে থাকি। ব্রেস্ট ক্যান্সার হওয়ার অনেকগুলি কারণের মধ্যে একটা হচ্ছে যে ফ্যামিলিয়াল কারণ, যেটা হচ্ছে জেনেটিক্যাল কারণ। যাদের জেনেটিক্যাল প্রবলেম থাকে, যারা জেনেটিক্যালি আগের থেকে মডিফাইড থাকে, নানান রকম জিন্স আছে, BRCA1, BRCA2, এই জিন্সগুলি যাদের মধ্যে খুবই অ্যাক্টিভ থাকে, দেখা যাচ্ছে তারাই আসলে এই ব্রেস্ট ক্যান্সারে বেশি আক্রান্ত হচ্ছে।